প্রীথি মন্ডল এই ভিডিওটি কেন পোস্ট করলো?
আমার নিজের হাতে বানানো বাড়ি, যেইখানে যাওয়াটা আমার অপরাধ। আমার নিজের হাতে বানানো বাড়ি, যেইখানে যাওয়াটা আমার অপরাধ।
প্রীথি মণ্ডলের এই পোস্টটি যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দুটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে পারবেন। প্রথমত, যে ভিডিওটি প্রীথি মন্ডল পোস্ট করেছে সেই ভিডিওতে রনকে বলতে শোনা যাচ্ছে, আমার নিজের হাতে বানানো বাড়ি, আর সেই বাড়িতে যাওয়াই আমার অপরাধ। রন যেভাবে, যে কষ্টে, যে যন্ত্রণায় কাঁদতে কাঁদতে সকলের সামনে এই কথাটা বলেছে, তা দেখার পর প্রীথি মন্ডল আর স্থির থাকতে পারছে না। তারও মনের মধ্যে আগুন লেগেছে, তারও মনের মধ্যে কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে রনের যন্ত্রণা দেখে। এবং সেই যন্ত্রণাকে ব্যক্ত করার জন্য প্রীথি মন্ডল এই ভিডিওটি পোস্ট করেছে যে সে কতটা কষ্ট পেয়েছে রনের এই অবস্থা দেখে। দ্বিতীয়ত, প্রীথি মন্ডল এই ভিডিওর উপরে একটা কথা লিখেছে, আমরা আবার নতুন করে বানাবো ভগবানের কৃপায়। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে প্রীথি মন্ডল সরাসরি আক্রমণ করেছে এই তার ননদ দীপিকাকে। সে বলতে চাইছে এই ভিডিওর মাধ্যমে, তুমি যে অন্যায়টা করেছো রনের সাথে সেটা কিন্তু আমি ভালোভাবে নিচ্ছি না। তুমি রনের নিজের হাতে বানানো বাড়ি থেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছো। কি ভেবেছো যে আমরা কি নতুন করে বাড়ি বানাতে পারবো না? এই পোস্টের মাধ্যমে প্রীথি মন্ডল সকলকে বুঝিয়ে দিল সে আগেও রনের সঙ্গে ছিল, এখনও রনের সঙ্গে রয়েছে এবং ভবিষ্যতেও রনের পাশেই থাকবে। এবং রন যদি কষ্ট পায়, যন্ত্রণা পায়, তাহলে সেই যন্ত্রণা কষ্ট দেখে প্রীথি মন্ডল চুপ করে থাকবে না। যখনই রন বিপদে পড়বে তার পাশে গিয়ে দাঁড়াবে প্রীথি মন্ডল এবং তাকে ফুললি সাপোর্ট করবে এই প্রীথি মন্ডল। রনকে তার নিজের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, যেটা ভালোভাবে নেয়নি প্রীথি মন্ডল। তাই সে প্রতিজ্ঞা করেছে যে আমি রনের জন্য নতুন একটা বাড়ি বানাবো, যে বাড়িতে আমি এবং রন একসঙ্গে বসবাস করব। তোমরা সকলে দেখবে বন্ধুরা, তোমরা সকলে দেখবে যে প্রীথি মন্ডল এবং রন অবশ্যই নতুন একটা বাড়ি বানাবে, যেখানে তারা দুজনে মিলে সুখে শান্তিতে বাস করবে। এবং সেই ভিডিও আশা করি আমরা ভবিষ্যতে দেখতে পাবো।